Third summative evaluation 2025, Sanskrit subject Sanskrit 7-8 কারক বিভক্তি। দেখো, অগ্নে সাহা, তাহলে অগ্নয়ে সাহা, তাহলে অগ্নয়ে পদে সাহা শব্দের যোগে সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি হয়েছে। দেখো, বালিকা নৃত্যতি, বালিকা পদে, তাহলে বালিকা পদে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়েছে। মশকায় ধূম, মশকায় পদে নিবারণ অর্থে চতুর্থী বিভক্তি হয়েছে। আচ্ছা, বৃক্ষাৎ পত্রাণি পতন্তি, বৃক্ষাৎ পদে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। ধনাৎ বিদ্যা গরীয়সী, ধনাৎ পদে অপেক্ষার্থে পঞ্চমী বিভক্তি হয়েছে। তারপর দেখো, রামস্য তুল্য বীর নাস্তি, তাহলে রামের তুল্য বীর নয়, তাহলে রামস্য পদে তুল্যার্থে ষষ্ঠী বিভক্তি হয়েছে। চক্ষুষা কানো, চক্ষুষা পদে অঙ্গবিকারে তৃতীয়া বিভক্তি হয়েছে। তবে বিহগা বৃক্ষে কূজন্তি, তাহলে বৃক্ষে পদে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি হয়েছে। তারপরে দেখো, কবিষু কালিদাস শ্রেষ্ঠ, কবিষু পদে নির্ধারণে সপ্তমী বিভক্তি হয়েছে। তারপর দেখো, কৃপণ ধিক, তাহলে কৃপণম পদে ধিক শব্দের যোগে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আরও পরবর্তী ভিডিও জন্য অপেক্ষা করবে। সকলকে ধন্যবাদ।